গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো আগের দিনের ভিডিওটা তো তোমাদের রাস্তাতেই শেষ করে দিয়েছি, যাই হোক বাড়িতে আর কিছুই এবার দেখানো হলো না। তো যে ঠাকুরটা দেখলে সেটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের হাতে বানানো জগদ্ধাত্রী ঠাকুর, এটাই ও পুজো করেছে। তবে হ্যাঁ, রীতিমতো কিন্তু ঢাক ঢোল বাজিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা মা একটু টিফিন দিল, টিফিনটা খেয়ে বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজোর মিছিল বা বিসর্জন যে যাই বলো না কেন সেটা দেখতে। তো যাই হোক, সাথে আছে দেখো মা আছে, আমার মেয়ে আছে, বাবা আছে আর ভাইয়ের ছেলে আছে। আর বড় ভাইয়ের ফ্যামিলি ওরা এখন আসেনি, ওরা তো নিশাচর, তাই ওরা না রাত্রে বেরোবে। আর আমাদের যেহেতু আগামীকালই বাড়ি যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি। সকাল সকাল যাব, সকাল সকালই চলে আসবো। তো দেখো এটা হচ্ছে আমার মানে বাবার বাড়ি আর কি, যেটা আগে ছিল যে পাড়াতে, তো এটা হচ্ছে সে পাড়ার পুজো। মানে এক কথাই বলতে পারো আমার বাবাদের পুজো, বাবাদের হাতেই তৈরি এই পুজোটা। তো যাই হোক, এই প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম আর মাতৃ প্রতিমাটাকেও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো চলো, ঠাকুর দেখা হয়ে গেছে, এবার যাই যেখানের জন্য মানে যে উদ্দেশ্যে বেরিয়েছি ঠিক সেখানে। তো যাই হোক, চলো ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা এই দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে পড়ছি। আর এখানে একটা পুচকে ছিল, পুচকেটার পেছনে মিষ্টি একটু লেগে নিল, লেগে নিল বলতে একটু গাল টাল টিপে নিল, আমার মেয়ের তো ওটাই কাজ। এ দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা যাই কোথায় বলো তো, চৌরাস্তা। যদিও তোমরা চিনবে না, হয়তো কৃষ্ণনগরবাসী যারা আছো তারা বুঝবে। তো দেখো গুটি গুটি পায়ে মোটামুটি আমরা চলে এসেছি। আর এইখানে বেশ এই জায়গাটাতে আমরা গত 2 বছর ধরে এখানেই বসি। এখানে বসলে কী হয় বলো তো, অনেকটা জায়গা আছে। আসলে কৃষ্ণনগর মানেই তো ঝগড়া অশান্তি গণ্ডগোলের জায়গা, তাই আমরা এমন একটা জায়গায় বসি যেখানে আর কি আমরা ঝগড়া অশান্তি থেকে শত হাত দূরে থাকতে পারি। তো এইখানে এই ঠাকুরটা ছিল, আসলে এই ঠাকুরটা বাধাবাধি চলছিল। আজকে প্রথম দিন তো দুদিন বিসর্জন হয়, একদিনের ঠাকুর যায় সাঙে, সাং অর্থাৎ কাঁধে। আমি হয়তো সবাইকে বোঝাতে পারছি না, যারা বোঝায় তারা বুঝে নিও। আর কিছু ঠাকুর যায় গাড়িতে, তবে গাড়ির ঠাকুরগুলো বেশিরভাগই পরের দিন যায়, আর আগের দিন সব ঠাকুরই প্রায় সাঙে যায়। তো এখানে দেখো, আর কৃষ্ণনগরের মেন ঐতিহ্য হচ্ছে ঢাক। এ দেখো কত ঢাক, বেশিরভাগ ঠাকুরের সাথেই প্রায় 100টা, কোনো ঠাকুরের সাথে 108টা, কোনো ঠাকুরের সাথে 51টা, এরকম ঢাক যায়। মানে কৃষ্ণনগর মানেই হচ্ছে কালী পুজো বলো, জগদ্ধাত্রী পুজো বলো, তার মেন আকর্ষণ হচ্ছে ঢাক। দেখো ঢাকের তালে তালে
মাকে রাজবাড়ি দর্শন করিয়ে নিয়ে যাচ্ছে নিরঞ্জনের পথে। তো চলো দেখতে থাকো তোমরা, আমিও দেখাতে থাকি। কতক্ষণ থাকবো না থাকবো তার কোনো ঠিক নেই। আসলে আজকের ঠাকুরগুলো না অনেকটা পর পর থাকে, আর আগামীকাল যত ঠাকুর থাকে মোটামুটি 12টা 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর আজকে প্রথম দিন তো, আজকে কিন্তু বুড়িমা যাবে। তবে জানো এখন দেখছি কয়েক বছর ধরে বুড়িমা আর রাত্রে যায় না, মানে মোটামুটি ভোর ভোর হলে না হয় তাও ঠিক আছে যে ভোর ভোর বিসর্জন হয়ে যায়, কিন্তু না গো সেটাও হয় না। পরের দিন দেখা গেলো দুপুর হয়ে যায়, কখনো দুপুর 12টা, কখনো আবার দুপুর 2টো।
যাই হোক, ভয়েসটা তো পরে দিচ্ছি, পরে বলতে কি অনেক অনেক পরে। তো এবার ঠাকুর মোটামুটি 10টা 10:30টার দিক দিয়ে আর কি নিরঞ্জনের পথে গেছিলো। যাই হোক, এদিকে দেখো আরও একটা ঠাকুর চলে এসছে, মানে একটা ঠাকুর গেল রাজবাড়ির দিকে, আর একটা ঠাকুর রাজবাড়ি দর্শন করে চলে যাচ্ছে জলঙ্গি নদীর দিকে। তো যাই হোক, আমরা যেখানে থাকি সেখান থেকে জলঙ্গি নদীটা যে মানে অনেকটাই দূরে, তো যেহেতু জলঙ্গিতে যাই তাই তোমাদের বললাম। আর দেখছো বেশিরভাগ ঠাকুরের সাথেই ঢাক, উফ এত ভালো লাগে না এই ঢাকের বাদ্য, আর কি বলবো মানে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয় সেই সময়। তো যাই হোক, আমি বেশ এনজয় করি। আমার না বললাম না এর আগে তোমাদের কালী পুজোর মেলার সময় মানে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে যে আমার ফুলিয়ার বিসর্জনটা না ঠিক অত ভালো লাগে না যতটা আমার এই কৃষ্ণনগরের বিসর্জনটা ভালো লাগে। তো এটা হচ্ছে আমার ফ্যামিলি, এখানে ছিল আমার ছোটো কাকি, আমার পিসি আর মা, আর সামনে ছিল বাচ্চা কাচ্চাগুলো ছিল, তারপরে বাবা ছিল, কাকার ছেলে ছিল, তার বউ ছিল, আরেক কাকিমা ছিল, যাই হোক সবাই বোন টোন সবাই ছিল। তো আর বেশিক্ষণ থাকবো না, কেননা বাবা বললো অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু আমরা আবার কাল ফিরবো। তো দেখো এই ঠাকুরটা সাঙে যাচ্ছে, ঠাকুরটাকে এখানে নামিয়েও ছিল কিছুক্ষণ, নামানোর পরে যাই হোক হয়তো ওদের একটু অসুবিধা হচ্ছিলো তাই নামিয়ে রেখেছিল, তারপরে আবার 2-1 মিনিট বা 5 মিনিট পরেই তুলে নিয়ে চলে গেছিলো। তো বাবা বললো আর বেশিক্ষণ থাকবো না এই কারণেই, যেহেতু আমরা কালকে চলে আসবো। আসলে অনেকবার করে থাকার কথা বলছিল, কি বলতো থাকলে হবে না, মেয়ের কলেজ আছে, পড়া আছে, আর আমার আবার একটু কলকাতা যাওয়া আছে, মানে সেটা যাবো যদিও দুদিন পরে, কিন্তু দেখলাম যে বাড়িতে গিয়ে একটু রেস্ট না নিলে।
ছেলে তোমার জন্য যাওয়ার জন্য বসে আছে তোমার সঙ্গে। বাচ্চার সাথে বাচ্চার মাও খায় হাওয়াই মিঠাই, জীবনে দেখিনি।
বাচ্চার মার মুখে দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে। হাই, আমাদের কৃষ্ণনগরের সব থেকে ফেমাস পুজো, জগদ্ধাত্রী পুজো।
গোলাপড়ি গোলাপড়ি।
আজ হচ্ছে নেক্সট ডে। বর তো যেদিনকে এসেছিলো সেদিনই বিকেলবেলা রওনা দিয়েছিল, যার জন্য বরকে আর তোমাদের দেখাতে পারিনি। আর মেয়ে তো সকালবেলা উঠেই কলেজে চলে গেছে। আর আমি দেখো এখন যাচ্ছি, এই যে গুটি গুটি পায়ে ট্রেনে উঠে পড়লাম, আমি বীরনগরে নেমে যাব। তো যাই হোক, আর তোমাদের তো কালকে ভিডিও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখলে লাস্টে যে তিনটে ঠাকুর দেখালাম পরপর সবকটাই সাঙা ছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।